রিহার্সাল তো ভালোই হয়েছে নাকি?
হুম।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোমরা ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা, তো কি খবর টবর, দেশের অবস্থা কি?
দেশের অবস্থা তো দেখতেই পারছেন, এই বন্যার পানি টানি গ্রাম অঞ্চলে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকে বিপদের মধ্যে আছে,
হ্যাঁ হ্যাঁ,
এই আর কি নিয়া।
বন্যার অবস্থা আসলে বন্যাটা হলো প্রথমত কারো না কারো সৃষ্টি। বন্যা হলো নর্মাল আসে, এটা আল্লাহর দেওয়া যেটা, সেটা তো আসবেই। এখন আমি তোমার তোমার বাড়ির কাছ থেকে যদি আমি একটা বাড়ি করতে যাই, বাড়ি করতে যাই বাড়ির পাশে আমার এলাকার লোকদের থেকে কথা বলে অনুমতি নিতে হবে যে আমার একটু একটা দিন আমি ছাদ ঢালাই দেবো, হুম, তো আপনারা কিছু মনে করেন না, এই রাস্তাটা একটু ডিস্টার্ব করবো আপনাদের, কারণ তোমরা সবাই হয় এই রাস্তা দিয়ে না এসে অন্য রাস্তা দিয়ে আসবা, আমি এখান থেকে ছাদ ঢালাই দিলাম। নিয়ম এটা আর কি, যে ইনফর্ম করে।
হুম,
সেটা যেটা ভারত যেটা সেটা করে নাই, আমাদেরকে জানায় নাই, তাদের অসুবিধা হতেই পারে। অসুবিধা হয়েছে ভালো কথা, আমরা জানাও, আমরা বাস ছাড়তে বাধ্য হইতেছি, চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা দেখো একটা তৈরি থাকো, আমি চব্বিশ ঘন্টার মধ্যে বাস ছাড়তে হবে আমার। এইটা ভারত করে, এইটাই এইটাই আর কি ওনারা এই অবস্থায়, যার কারণে এরপরে রাজনৈতিক কারণও ইচ্ছা করে অনেকের কারণে এটা ছাড়ছে, একসাথে সবগুলো ছাড়ছে, একটা একটা সারি পানি কমাইব, সেটা না করে একসাথে সবগুলো ছাড়ছে।
এটা করে না।
কি আপনি চুপ কেন?
তার মানে এই কথা বলতে চাইছেন ভারত, আমরা পিছনে যাই, যেমন এই ইংরেজের থেকে যখন ভারতবর্ষ হয়, ভারতবর্ষের পরে ভাগ হওয়ার পরে, ভারতবর্ষ ভাগ হওয়ার পরে আমরা যখন পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান হইলাম, ওই ওই সময় থেকে ভারত আমাদেরকে ভালো চোখে দেখে না, তাই না?
হ্যাঁ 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 হুম, এটা স্বাভাবিক।
এখন আমাদের একাত্তর উনিশশো একাত্তর সালে যখন আমাদের যুদ্ধ হইল পাকিস্তান বাহিনীর সাথে, যুদ্ধ হওয়ার পরে আমরা স্বাধীনতা পাইলাম।
হুম হুম হুম
স্বাধীনতা পাওয়ার পরও এরপর থেকে শুরু হলো তাদের বিভিন্ন রকমের ষড়যন্ত্র। এটা একটা রুল মাত্র। এখন বন্যার বিষয়টা যদি আসে, বন্যাটা হচ্ছে ন্যাচারাল গিফট, হ্যাঁ, এটা প্রকৃতির নিয়ম অনুযায়ী আসবে।
এটা হ্যাঁ
আসলে বন্যার পানি তারা রাখবে এবং আমাদেরকেও তারা সতর্ক করবে।
হ্যাঁ
এখানে তারা আমাদেরকে সতর্ক করে না, তাহলে তাদের এটা ফল। তাতে বোঝা গেল তারা আমাকে আমাদেরকে কখনোই এই বাংলাদেশের জন্য ভালো চোখে দেখে নাই, কিন্তু তারা উপরে ভালো চোখে আমাদেরকে অনেক কিছুই বলে, এই দিব সেই দিব, এই জন্য এইটা এই ব্যবস্থা করে রাখছি, ত্রাণের জন্য ব্যবস্থা করে রাখছি, এই সাহায্য দিতেছি, কিন্তু আদতে তারা আমাদেরকে তাদের গোলাম বানায় রাখছে।
ফল্ট অবশ্যই। দেখেন, আমি একটা জিনিস কথা বলি, বাংলাদেশ যখন স্বাধীন স্বাধীনতা যুদ্ধ চলে, পুরো যুদ্ধটা আমাদের মুক্তিবাহিনীরা করছে, আমাদের দেশের জনগণ। ঠিক দুই তিন দিন আগে ভারত ডিক্লারেশন দিয়ে নামছে।
হুম।
স্বাধীনতা যুদ্ধে কী হয়েছে জানেন?
হ্যাঁ, সেটা গ্রহণ
মুক্তিযোদ্ধাদেরকে আগে আগে পাঠাইতো রাত্রেবেলা, পাঠাইয়া বলতে সিগারেটটা তুমি হ্যান্ড ভাবে টানবা। কেন কইতো? সিগারেট দেখে যদি পাকিস্তানি বাহিনী থাকে তাহলে সিগারেট যুদ্ধের গুলিটা তো আপনারই করবে, করবে না সিগারেট রাতের আলোতে, তাইলে ওরা এখন যাবে না, না থাকলে তখন তারা আগাবে।
হুম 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 হুম
আমাদের মুক্তিযোদ্ধারা সবসময় আগেই ছিল, ফ্রন্ট সম্মুখ যুদ্ধে মুক্তিযোদ্ধারাই অংশগ্রহণ করছে।
হুম।
তারা হয়তো প্লেন দিয়া লাস্টে কয়েকদিন বোমা বর্ষণ করছে আর একটু সহযোগিতা করছে, এটা স্বীকার করছে, আমরা স্বীকার করি না, আমরা স্বীকার করি না, ওরা যে করছে এটা আমরা স্বীকার করবো না। কথা হলো যে আমাদের দুঃখ এটাই, আমাদের দেশের যুদ্ধে আমরা ষোলো ডিসেম্বরের বিজয় অর্জন করলাম, পাক বাহিনী যখন সারেন্ডার করলো, ওই সারেন্ডারের সময় আমাদের সর্বাধিনায়ক আমাদের এই মুক্তিযুদ্ধে কে বলুন তো দেখি,
জেনারেল আতাউল গনি উসমানী স্যার।
উনি সর্বাধিনায়ক না? আমি স্বাধীনতা ঘোষণা করছে কে?
হ্যাঁ
জিয়াউর রহমান। আমরা সব কিছু স্বীকার করতে হবে। শেখ মুজিব সাথী মারতে বলছে তোমরা সবাই হৃদয়ে থাকো, যার যা কিছু আসো সব কিছু নিয়ে আগাও।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা তো ভারতে গেছি, এরপর তো আর কারো পাইলাম না। হ্যাঁ, তো জিয়াউর রহমান স্বাধীনতা করছে, আমরা তখন একটা ডিক্লেয়ার করছে, আমরা তখন একটা একটা সাহস পাইছি না, আর্মি আমাদের বাংলাদেশ সেনাবাহিনী আমাদেরকে সহযোগিতা করবে, একটা সাহস পাইছি। এটা বাস্তব অভিজ্ঞতা, আমার সাহস পাইছি, আমরা আগাইছি। এবং স্বাধীনতা যুদ্ধের সব ট্রেনিং আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর লোকেরাই করছে। এগারোটা সেক্টর করা হয়েছে, এগারোটা সেক্টরে বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে আমরা করছি। ভারত আমাদেরকে পিছন থেকে ব্যাকিং করছে, এটা স্বীকার করতে হবে।
হুম। একটু পিছনের প্রশ্ন, পিছন থেকে যেটা ব্যাকিং করে তারা
হ্যাঁ হ্যাঁ সেটা তো এটা হলো। এখন তো বলছে আমরা স্বাধীনতা যুদ্ধের পাক বাহিনী সারেন্ডার করলো কার কাছে
ভারতের ভারতের কাছে তো।
বলতো দেখি? আমাদের এই সর্বাধিনায়ক জেনারেল আতাউল গনি উসমানী, উনি তো স্বাধীনতা ওই ওই অনুষ্ঠানে ছিলেন না।
হুম। না।
জিয়াউর রহমান ছিলেন? ছিলেন না। ওনাদেরকে ইন্ডিয়া ট্যাক্টফুলি অন্যদিকে সরাই রাখছে।
হুম
সরি, এখন তখন এখন ইন্ডিয়া বলতে বলতেছে পাক বাহিনী ভারতের কাছে সারেন্ডার করছে। তো এইটাই আমরা যুদ্ধ করলাম, আমরা সারেন্ডার করলো এদের কাছে, এটা জনমনে একটা প্রশ্ন জাগে, এটা স্বাভাবিক। এরপরে স্বাধীনতা যুদ্ধের পরে মনে করেন আপনার ভারতের সেনাবাহিনী আমাদের কুমিল্লা দিয়ে তো মিয়া কত অস্ত্র ক্যান্টনমেন্ট থেকে নিয়ে গেছে, আমরা নিজের চোখে দেখা এগুলা।
হুম। কুমিল্লা ক্যান্টনমেন্ট আমাদের
পাকিস্তান আর্মি যখন সারেন্ডার করলো, এরকম যশোর বর্ডারে কোন বর্ডারে নিয়ে অস্ত্র নিতে গেছে, আর মেজর জলিল সে কিন্তু মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডার, হ্যাঁ, জাসদের মেজর জলিল।
হুম। জাসদের হ্যাঁ।
তো এই মেজর জলিলের প্রথম বাধা দিচ্ছে যে আমাদের অস্ত্র কেন নিয়ে যাবে, আমাদের অস্ত্র আমাদের কাছে থাকবে।
হুম।
তখনই মেজর জলিলকে অ্যারেস্ট করা হয়। দেশের স্বাধীনতা যুদ্ধ যারা করছে প্রথম মুক্তিযোদ্ধা মেজর জলিল, তাকেই তখন অ্যারেস্ট করা হয়, প্রতিবাদ করা যায় আমাদের সম্পদ যাবে কেন হবে। যাক, এগুলা নিয়ে চিন্তা করে যা স্বাধীনতা হয়েছে আমরা করছি, এত বছর বাউন্ন তিপ্পান্ন বছর আমরা অপেক্ষা করছি স্বাধীনতা হওয়ার পরে। দেশকে দুইটা জিনিস দিয়ে দুইটা ভক্ত করে রাখছে, স্বাধীনতার পক্ষ আর বিপক্ষ। আমরা দেশ স্বাধীন হয়েছে বাউন্ন তিপ্পান্ন বছর, আর পক্ষ বিপক্ষ কি?
হুম।
আপনি যাই হোক, বাংলাদেশে থাকলে বাংলাদেশে আপনি ভালোবাসতে হবে, বাসবেন অটোমেটিক।
অবশ্যই।
আমি আমিও ভালোবাসবো, আমি অন্যায় যদিও করে থাকি, হ্যাঁ,
হ্যাঁ, আমাকে এমনি তো অটোমেটিক মাতৃভূমির টানে ভালোবাসতেই হবে।
মাতৃভূমির টানে আমাকে ভালোবাসতে হবে। এই পক্ষ বিপক্ষ বলে দেশের জাতিটাকে, দেশটাকে দুইটা ভাগ করে ফেলছে জাতিটাকে।
রাইট।
যেই অস্ত্র এই তদানীন্তন সরকার ব্যবহার করে আমাদের পাবলিকের মানে অন্ধকারের মধ্যে রাখছে, কিন্তু পাবলিক এখন বুঝে সবই।
হুম। হ্যাঁ, অন্ধকার থেকে বেরিয়ে গেছে
হ্যাঁ, অন্ধকার থেকে পাবলিক বের হয়ে গেছে। দেখেন বিগত পনেরো ষোলো বছর সতেরো বছর বিগত সরকার ক্ষমতায় ছিল, বিরোধী দলরা অনেক চেষ্টা করছে আন্দোলন করে তাদেরকে সরানোর জন্য, পারে না।
পারেন।
এটা পারে নাই কেন? আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে ভুল সিদ্ধান্ত ছিল, তাদের বিরুদ্ধে মতবিরোধ ছিল, তারা একজন অপরজনের সাথে লাগালাগির মধ্যে আসছিল। হ্যাঁ, তো এইগুলা করার কারণে তারা আন্দোলনে সাকসেস হতে পারে। নাইলে জনগণ যেভাবে নামছে, জনগণের কিন্তু কোনো অপরাধ না, জনগণ কিন্তু ঠিকই নামছে।
হুম।
নদী সাঁতরে মিটিংয়ে আসছে, মিটিং ডাকছেন, কিন্তু হয়েছে কি পনেরো ষোলো বছর এই সরকার, তদানীন্তন সরকার পটিয়া রন্ধ্রে রন্ধ্রে প্রতিটা ডিপার্টমেন্টে তাদের লোক ঢুকাইয়া রাখছে, যার কারণে হ্যাঁ, এবং নিজেদের মধ্যে ডিভিশন সৃষ্টি করে রাখছে আপনাদের মধ্যে, রাজনৈতিক দলগুলোর মধ্যে, তারা পারে নাই।
ফেসিস্ট গভর্নমেন্ট,
আল্লাহর কি রহমত যে আমাদের এই ইয়াং জেনারেশন, এই যে তোমাদের মতো লোকের ছেলেপেলেরা, যখন তোমরা নামছো, আমরা দেখছি আমাদের চোখের সামনে আমাদের ছেলে সন্তানদেরকে পুলিশ কীভাবে গুলি করছে। আমি তখন ঢাকায় ছিলাম, ধানমন্ডিতে গেট ভেঙে ভেঙে জিজ্ঞাসা করতে যায় কোন ছাত্র আছে কিনা, থাকলে ঘাড় ধরে বের করে দিচ্ছে পুলিশ। এগুলো অরিজিনাল আমাদের পুলিশ না, এগুলো ভারত থেকে র আছে, রয়ের রয় পুরো ডিজিএফআই রয় দখল করে রাখছে।
ইন্ডিয়ান রয়্যাল
হ্যাঁ, আমাদের সে আমাদের পুলিশ, আমাদের কোনো পুলিশ করতে কাজ করতে পারে না।
আমাদের পুলিশটা দেন,
এরা এসে দেখুন, হ্যাঁ হ্যাঁ, ওরা করছে, দোষ করছে আমাদের পুলিশ ডিপার্টমেন্টের উপরে।
আমাদের ইউনিফর্ম পড়ছে আমাদের পুলিশের। হুম।
দেখেন ডাইরেক্ট কোনোদিন গুলি করার নিয়ম নাই, পুলিশের নিয়ম হলো হাঁটুর নিচে গুলি করা, আপনি মাথায় গুলি করেন কোন ইয়েতে।
হুম। হ্যাঁ,
তো এখন কথা হলো যে আমরা এখন নিজের দেশটাকে স্বাধীন রাখতে চাই, আমরা কারো করায়ত্ত নেই। আমাদের প্রতিবেশী আমাদের বন্ধু থাকতে পারে, তারা আমাদের বড় ভাই না। আমরা আমাদের দিক থেকে আমাদের দেশ আমাদের স্বাধীন দেশ, আমরা স্বাধীনভাবে মত প্রকাশ করবো, কারো কথা শুনবো না। কাজেই এখন ইয়াং জেনারেশনকে তোমাদেরকে হয়তো ভুল বোঝাবে যে স্বাধীনতার পক্ষ বিপক্ষ, এগুলো কিচ্ছু না। এখন আমরা সব এক, সবাই দেশকে ভালোবাসি। কাজে আমাদের মধ্যে যাতে কেউ ডিভিশন ক্রিয়েট করতে না পারে। আপনি যেটা বলছেন, আপনি ভাই বুদ্ধিমানের লোক, বুদ্ধিমান লোক, আপনার অনেক প্রশ্ন আমি শুনছি। এখন দেশটাকে ভালো রাখতে গেলে আমাদের এক থাকতে হবে এবং নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসছে, তাকে ষোলো সতেরো বছরের ষোলো সতেরো বছরের পনেরো ষোলো বছরের ঝঞ্ঝাট এগুলাকে ক্রিয়েট পরিষ্কার করতে হবে।
অবশ্যই।
অনেকগুলি ময়লা যদি একসাথে রাখেন, এটাকে আপনি সাজাতে পারবেন? আস্তে আস্তে নিয়ে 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 ইয়ে করবেন। কাজে হ্যাঁ, সময় দেওয়া দরকার।
তার জন্য জরুরি কিছু সময় দেওয়া দরকার।
এখন ধারণা ওই আবার ওই যারা তো গেছে তারা তো গেছে গেছেই, অনেকের কথা বলতে চাই না। ওরা আবার কিছু বীজ রেখে গেছে যে ইন্ধন যোগাইতেছে, ভারতও ইন্ধন যোগাইতেছে যে তোমরা শুরু করো আমরা আসি। যেমন আনসার, আনসারের সবগুলো ড্রেস একরকম হলো কেন, কি হবে, সব নতুন ড্রেস, এটি আইলো কোথেকে?
হুম।
এখানে খরচ আছে, অনেক খরচ।
এটা অর্ডার দিয়ে এগুলি বানাইছে,
মানুষের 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 বোকা না, মানুষ এগুলো বুঝে, বুঝছেন, এগুলো
বুঝে
এগুলি অর্ডার দিয়ে বানিয়ে নেওয়া হয়েছে।
বুঝে। হ্যাঁ, এরপরে প্রধান বিচারপতি থেকে আমার বিচার ব্যবস্থা সব তাদের লোক।
হুম
হুম, ওখান দিয়ে একটা কু করার চেষ্টা করছে তারা।
হুম
প্রেসিডেন্ট যেহেতু তাদের লোক, প্রেসিডেন্টের দিয়া ওটাও পারে না, ইয়া আপনাদের মতো ছাত্র জনতা এটা এটা বাধা সৃষ্টি করতে পারে নাই।
হুম।
হুম, এখানে আনসার দিয়ে পারে নাই, ওই রিক্সাওয়ালা অটোওয়ালাদেরকে নামাইছে আন্দোলন করার জন্য, কিন্তু ওরা তো দিয়েও পারে নাই।
এদের দিয়েও পারে না।
ছাত্র জনতা এখনো রাস্তায় আছে, এখনো থাকবে।
এখনো
এখন আমাদের কিছু উপদেষ্টা বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে, ওরা আসলে না বুঝে বলতেছে, কিন্তু জনতা কিন্তু উপদেষ্টা মহোদয় আপনাদের কাছ থেকে আপনাদের থেকে কম বুদ্ধি রাখে না জনতা, জনগণ। আইন সব কিছু বোঝে, আইন বুদ্ধি সব কিছু জানে আমাদের জনগণ, সব বুঝে, সব বুঝে। কাজেই এগুলি না করে আপনাদের নিজেদের ভুল নিজেরা শুধরে কিভাবে রাষ্ট্রটাকে সুন্দরভাবে পরিচালনা করবেন সেই চিন্তা করেন। এবং সুদক্ষ লোক যাদের মধ্যে মাথায় ব্রেন আছে, পলিটিক্স বুঝে, সে তেমন ধরনের লোকদেরকে আপনারা এই উপদেষ্টা মন্ডলীর মধ্যে আনেন, যারা দেশটাকে সুন্দরভাবে সাজাতে পারবে। না সাজালে তো ইলেকশন দিয়ে লাভ হবে না। ইলেকশন দিতে গেলে বিচার ব্যবস্থা, পুলিশ ব্যবস্থা, আর্মির ব্যবস্থা বনা, আনসার বলেন, তারপরে আপনার এই আরও যেগুলো আছে আর কি, এগুলাকে নির্বাচন কমিশন, এগুলাকে সুন্দরভাবে সাজাইতে হবে, এগুলো সময় দিতে হবে সরকারকে। সরকার সুন্দরভাবে সরকার সহযোগিতা করবেন। তাইলে এরপরে উপদেষ্টা পরিষদ যদি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, ওনার কিন্তু ভালো একটা মানে পরিচিতি আছে বিদেশের সাথে।
পরিচিত আছে।
দেখেন একটা জিনিস চিন্তা করেন, এই আমাদের বন্যা, এই বন্যার পরবর্তী কি কাজ হবে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব কিন্তু ব্রেনে রেডি করছে। ইয়ে করার পরে উনি এক হাজার কোটি টাকা ফান্ড ক্রিয়েট করে দিয়েছে অলরেডি, বিদেশ থেকে নিয়ে আসছে।
কয় যে এক সপ্তাহের মধ্যে।
এক হাজার কোটি টাকা নিয়ে আসছে, এক হাজার কোটি টাকা। এগুলা কি করবে জানেন? বন্যা পরবর্তী পর্যায়ে ডায়রিয়া টায়রিয়া হবে, কত রোগ বিতর্ক হবে, এগুলা যাদের ঘর বাড়ি ভাঙ্গা গেছে, নষ্ট হয়েছে, অনেকের টিন নষ্ট হয়ে গেছে, এগুলার ক্ষতি, এগুলা এই টাকা দিয়ে এসব কাজগুলো সরকার করবে। কাজে এই ধরনের এই যে সরকার ক্ষমতা আসার পরে বন্যা আসলো, এটা তো কারো দোষ নাই, এটা আল্লাহর দেওয়া।
এটা আল্লাহ দেওয়া, আল্লাহ।
কাজে সরকার তো দোষ দিয়ে লাভ নাই, সরকার তো এদিকেও সামলাবে, আমাদের জনগণকে বাঁচাবে, পাশাপাশি এই কাজগুলো করবে।
না
একটু সময় আমার লাগবে, আমাদের কিছুটা সময় দিতে হবে ওদের। আর আমরা নিজেরা যাতে নিজেরাও যাতে বন্যার্ত বন্যার্তদের জন্য সাহায্য সহযোগিতা করতে পারি, যে যেমনি পারি, যে যেমনি পারি, যা শ্রম দিয়ে পারি, টাকা দিয়ে পারি, যেইভাবে পারি আমরা সহযোগিতা করবো, সরকার তো করবেই। তো কাজে কথা হলো এই, আমরা যাতে দেশকে ভালোবাসতে হবে।
দেশকে রক্ষা করার জন্য আমাদের নিজেদের সচেতন হতে হবে,
হ্যাঁ, দেশ আমার, তোমার, সবাই।
সবার সচেতন হতে হবে, সকল মানুষ।
আমি আর দেশ যদি টিকে না থাকে তাহলে আমি যুদ্ধ করবো কারে নিয়ে, আমি ঝগড়া করবো কারে নিয়ে?
কাজে নেই।
আমার ঘরে যদি ঠিক না থাকে আমার ঝগড়া করতে হবে, ঝগড়া করলে তাহলে তো ঘর ঠিক থাকতে হবে তো। দেশ ঠিক না থাকলে আমি তুমি ঝগড়া করতে পারবো ঝগড়া করতে পারবো না। এখন যে যে দলই করে না, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, যাই কিছু করে, আল্লাহর হস্তে মিলেমিশে থাকেন, মিলেমিশে সুন্দর একটা নির্বাচন করেন। নির্বাচন করার পরে জনগণ যাকে ক্ষমতা দিবে, ভোট দিবে, সেই ক্ষমতা নিয়ে যাবে। এটা তো কোনো ব্যাপার না, এটা নিয়ে তো বাড়াবাড়ি করার কি আছে?
না না
সতেরো বছর অপেক্ষা করছেন, তারা তো যদি আপনারা যদি অভ্যুত্থান করতে না পারেন না পারে তাহলে সেটা তো উনত্রিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকে, থাকে না?
হ্যাঁ হ্যাঁ, তা তো প্ল্যানিংটাই তো ছিল।
তাহলে তো আপনারা তাইলে এই নেতারা তো আপনারা তো সবাই এই উনত্রিশ বছর উনত্রিশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হতো। কিন্তু আল্লাহর রহমত, আল্লাহ আমরা চব্বিশ সালে আমাদের সুযোগ করে দিচ্ছে, আপনারা কেন সুযোগ হারাবেন? অপেক্ষা করেন এক দুই বছর, দরকার হলে এক বছর লাগুক, দুই বছর লাগুক, ছয় মাস লাগুক, শেষ করে সরি দেশটাকে সুন্দরভাবে করে নির্বাচন তাকে যাতে উপদেষ্টা পরিষদ সুন্দরভাবে ডিক্লারেশন দিতে পারে, এই সুযোগটা দেন। কাউরে খেপাইয়েন না, কাউরে ইয়ে করে লাভ নাই। পাশাপাশি আমাদের সেনাবাহিনীর প্রধান যিনি আছেন, উনি আসলে ছোটখাটো প্রকৃতির লোক, আমরা যত বুঝি শুনছি আর কি, নামাজ টামাজ পড়ে যদিও। আর তাছাড়া উনি বিপদে আছে, উনি হলেন আমাদের শেখ হাসিনার আত্মীয়, ঠিক আছে? উনি যে কোনো কিছু করতে চিন্তা করে করতে পারে।
রাষ্ট্রপতি জামাই।
তার আশেপাশে যে জেনারেলগুলো আছে এগুলো সব হলো ইন্ডিয়ান রয়্যাল এজেন্ট। কাজেই সেনাবাহিনীর তরফ থেকে আমি সেনাবাহিনীর কাছে আমার অনুরোধ থাকবে, প্রধান প্রধানের কাছে, যে যাতে আপনার আশেপাশের লোক যেগুলো আপনার ডিস্টারবেন্স এলিমেন্টস, এদেরকে সরাই দিতে হবে, চাকরি থেকে সরাই দেন। আপনি ক্লিয়ার হয়ে, আপনি নিরাপদ হয়ে আপনি দেশের জন্য কাজ করেন। এই সেনাবাহিনীকে আমরা চিরজীবন মনে রাখবো, তারা দুর্দিনে আমাদের আমাদের সাথে এসে নামছে। আমরা আন্দোলন যাই করি না কেন, শেষ মুহূর্তে যদি সেনাবাহিনী যদি
সেনাবাহিনী তো গুলিও ছুটতে পারতো ছাত্রদের।
হ্যাঁ সেনাবাহিনী যদি আমাদের সমর্থন না করতো, তাহলে আমি আমরা আন্দোলন আরো ছয় মাস আগে কিছু করতে পারতাম না। কাজেই সেনাবাহিনী হলো দেশের সম্পদ, এরা আমাদেরই ভাই, এদেরকে সুযোগ দিতে হবে। তবে আমরা চাই আমাদের এই সেনাবাহিনীর যে প্রধান আছে উনি সুন্দরভাবে দেশটাকে সাজাক, প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদ সহ আমরা উপদেষ্টা সহ আমরা আপনাদের সাথে আছি। এই আমরা জনগণ আপনাদের সাথে আছি, আপনাদের ভয়ের কোনো কারণ নেই। ভারতকে আমরা আমরা ভয় করি না। এই আঠারো কোটি জনগণ যদি আমরা এক হই তাহলে ভারত বানে ভাইয়া যাবে, এগুলো কোনো ব্যাপার না।
হুম।
আল্লাহর রহমতে।
আর পরিশেষে আর পরিশেষে শেষে কথা হচ্ছে কি,
আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না।
হ্যাঁ
বন্যা তো ঠিক আছে, আল্লাহ প্রদত্ত আল্লাহ দিয়েছে, সেটা ঠিক আছে।
হ্যাঁ আল্লাহ দিচ্ছে।
এখন এই ভারত যে আমাদেরকে না জানিয়ে হঠাৎ যে পানিটা ছেড়ে দিল, এখন যারা বন্যাতে যারা মানে অবস্থা খুব খারাপ আছে, আমরা যারা আমাদের এদিকে যারা পানি উঠে নাই তাদের যাদের অবস্থা ভালো আছে তাদেরকে জরুরি দেখার উচিত আমাদের।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
যার যার অবস্থান থেকে যে যতটুকু পারে, তার অবস্থা কিন্তু খুবই ভয়াবহ।
হুম।
একটা জিনিস কি বেরোতে পারে না।
ইভেন এমনকি তারা ঘর থেকেও বের হতে পারতেছে না, ঘরের মধ্যেই আছে, ঘরের মধ্যে
হ্যাঁ হ্যাঁ
পানিবন্দী অবস্থায় আছে।
খাইতেছে। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনার বাসার মধ্যে যদি পানি থাকে, আপনি যদি বেরোতে না পারেন, অবস্থাটা কতটুকু আপনার জন্য ভয়ানক সেটা আপনি বুঝতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক ততটুকু তাদের জন্য আমাদের কি, যার যার অবস্থান থেকে তাদেরকে সহযোগিতা
সহযোগিতা করতে হবে।
যতটুকু সামর্থ্য আছে দিয়ে সহযোগিতা করা উচিত।
করতে হবে।
একটা জিনিস কি, তাদের কাছে টাকা আছে, তাদের কাছে টাকা আছে, কিন্তু বাজার বন্ধ, বাজারে পানি,
এখন যেটা হয়ে গেছে হয়েছে,
হ্যাঁ।
দোকান বন্ধ, আমি কোথেকে আনবো?
হ্যাঁ,
কই থেকে আনবে?
কাজে এই মুহূর্তে খাদ্যদ্রব্য আমাদের নিয়ে গিয়ে তাদেরকে দিয়ে দরকার, দিয়ে দেওয়া দরকার, এগুলো আর কি।
শুকনা খাবার টাবার কাপড় চোপড়
যাই হোক, আমার কথা হলো যে আমরা যাতে
তারপরে দ্রব্যমূল্যের যে দাম বাড়ছে, এমনিতেও তারা বিপদে আছে, তাদেরকে জরুরি আমাদের যারা সচল আছে তারা দেখতে হবে।
হ্যাঁ
এটাই আমার।
একটা জিনিস আমাদের সরকারের কাছে আরেকটা অনুরোধ, এই যে দ্রব্যমূল্য বাড়ছে, একটা সিন্ডিকেটের কারণে দ্রব্যমূল্য বাড়ছে, এই সিন্ডিকেটটাকে যদি আমরা ধ্বংস করতে পারেন, দেখবেন যে অটোমেটিক আপনার দ্রব্যমূল্য কমে যাবে, দাম কমে যাবে।
বাড়ছে। হ্যাঁ, কমে যাবে। হ্যাঁ,
কারণ এই দোকানদার ব্যবসায়ীরা যারা আছে, চান্দা দিতে দিতে অস্থির, এক টাকা এক টাকা চান্দা দশ টাকা বিশ টাকা দিতে হয়।
হচ্ছে
কাজেই এই সিন্ডিকেটটাকে যদি ধ্বংস করা যায় তাইলে জিনিসপত্রের দাম অটোমেটিক কমে যাবে।
দ্রব্যমূল্যের কারণ হেভি কমে যাবে।
বন্যার কারণে যতটুকু বাড়ছে তার কারণে এই সিন্ডিকেট বন্ধ করলে আরও কমে যাবে।
কমে যাবে।
কাজেই সিন্ডিকেটকে ধ্বংস করতে হবে, কোনটা কথা, কোনো সিন্ডিকেট নাই এখানে, তৃতীয় পক্ষ না, কোনো সিন্ডিকেট থাকবে না।
কোনো সেক্টরে কোনো সিন্ডিকেট থাকবে না।
এইটা যদি এই উপদেষ্টা পরিষদ করতে পারে, সিন্ডিকেটকে সিন্ডিকেট জিনিসটাকে ধ্বংস করতে পারে, তাইলে অটোমেটিক দাম কমে যাবে। যেমন সরকারের আমলে সরকার আসছে তেলের দাম কমাইছে, যাই কমান কমাইছে তো, গ্যাসের দাম কমছে, কমছে তো।
কমছে।
আমাদের গ্যাস, আমাদের গ্যাস যায় আমরা পাই না, ভারতে ভারতে যায় ইন্ডিয়ায়, ঠিক আছে না?
জি,
ইলিশ মাছের দাম কমছে ভাইটাল।
যার কারণে ইলিশ মাছের দাম কমছে।
হ্যাঁ।
যেমন প্রধান উপদেষ্টা যে আমার বাঙালিরা ইলিশ মাছ খাবে, খাইয়া থাকলে তারপর দিবে, ইলিশ মাছের দাম এখন কিছুটা কমছে, হয়তো বেশি কমে নাই, কমছে তো, হ্যাঁ কমছে।
হ্যাঁ। তারপর দিবে। হ্যাঁ। কিছু কমছে, পাঁচশো টাকা হইলেও কমছে।
এরকম আমার দেশের লোকেরা খাবে না, ইয়ে করবে না।
ইমাম ভাই, আপনি একটু এই ব্যাপারে কি বলবেন? আমাদের দেশের যে ক্ষয়ক্ষতিটা হয়েছে, যে পরিস্থিতি এখন বন্যা কবলিত যারা অবস্থা খুব খারাপ যাচ্ছে, তাদের প্রতি আপনি কি বলবেন?
পরিস্থিতি
আপনি কিছু একটা বলেন।
যেহেতু একটা বন্যা এরকম পরিবেশ সৃষ্টি হয়েছে, আর আমাদের এই বাংলাদেশেই সৃষ্টি হয়েছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, ভুক্তভোগী। এখন এই ভুক্তভোগীদেরকে শুধু আমরা মুখে বললে হবে না, এখানে দলমত নির্বিশেষে সবাই আন্তরিকভাবে স্বাধীনভাবে তাদেরকে স্ব স্ব জায়গায় যেন সহযোগিতা করা হয়।
জি
এবং আমাদের এই ক্ষেত্রে একটা জিনিস প্লাস পয়েন্ট হলো, আমাদের উনি বলছে যে আমাদের এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে একটা পরিকল্পনা নিচ্ছে যে একশো কোটি টাকার এক হাজার কোটি টাকার একটা বাজেট রাখছে পরবর্তী, এটা আমাদের প্লাস পয়েন্ট যে একটা কাজের জন্য।
এক হাজার কোটি টাকা বন্যা পরবর্তী ইয়ে করার জন্য।
এই টাকাটা যেন প্রপারলি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে
ইয়েস,
হ্যাঁ, এটা মিসইউজ যাতে না হয় টাকাটা।
যেন পৌঁছে, এই যদি ওই জায়গায় পর্যন্ত পৌঁছতে পারে ইনশাল্লাহ আমাদের আর কখনো অভাব থাকবে না। এই যে কষ্টটা সেটা আমরা মনে হাসি মুখে কি করতে পারবো, গ্রহণ করতে পারবো।
গ্রহণ করতে
জি
এবং আমরা যারা এই যে ক্ষতিগ্রস্তরাও কিন্তু স্বাভাবিক পর্যায়ে আসতে পারবে। আর যারা কৃষি সেক্টরটা, কৃষি সেক্টর সবাই ফসল মারা মানে ধ্বংস হয়ে গেছে।
ফসল নষ্ট হয়ে গেছে অনেক।
এখন যারা যে কৃষক তাদেরকে একটু ভর্তুকি দিতে হবে।
হুম।
ভর্তুকি দিতে হলে তাহলে তারা আবার ফসলগুলো উৎপাদন করার জন্য প্রস্তুতি নিব, কাজ করবো।
হুম,
দেখা যাবে যে আগামী দুই তিন মাস পরে আমাদের দ্রব্যমূল্য প্রত্যেকটা জিনিসই কিন্তু কমে চলে আসবে। এখন হুট করে কিন্তু কমানো যাবে না।
না, এটা সম্ভব না।
একটা ব্যবসায়ী দেখা গেছে সে পাঁচ লাখ টাকা পুঁজি নিছে, পুঁজি নিয়ে ব্যবসা করতে গিয়ে সে পঞ্চাশ টাকার কি আলু কিনছে, সে বিক্রি করবে পঞ্চান্ন টাকা। তো এখন পঞ্চাশ টাকার যে আলুগুলো সে যেগুলো কিনছে এগুলো তো আগে বিক্রি করতে হবে, তারপরে যেটা আনবো এটা তো কম দামে তখন সবাইকে দিবে। তো যেন তার পঞ্চাশ টাকা বিক্রিটা ওইটাই টোটাল সেল যতক্ষণ সময় লাগে ওই সময়টাই আমরা ধৈর্য ধরতে হবে।
ঠিক।
হ্যাঁ, অবশ্যই।
এছাড়া আমাদের আর কোনো গতি নেই।
তো কি ইমান, কি সব কি অবস্থা তোমার, কি কোন বক্তব্য আছে আর?
জি, না আর কি বলবো, এখন যদি আল্লাহ সবকিছু ঠিক রাখে, বন্যার পরিস্থিতি নিয়ে আলোচনা হলো, দেশের আলোচনা হলো, অনেক ভালোই লাগলো। কিন্তু তারপর আমরা সবাই সবার পক্ষ থেকে একটাই কথা বলতে চাই যে যে অবস্থা এখন আমরা আছি, আমরা যথেষ্ট চেষ্টা করবো বন্যা, এখন তো আমরা শুকনা খাবার দিয়ে তাদেরকে সহযোগিতা করছি, কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো যেটা আপনার যখন ঘর বাড়ি পানিটা নামা যাবে, শুকিয়ে যাবে, তখন কিন্তু তারা কাপড় আরো অনেক
হুম,
চিকিৎসা,
ওষুধপত্র এগুলো লাগবে।
ঔষধ এগুলা লাগবে, ওই ওইখান ওই ওইখান থেকে কিন্তু তারা এটার থেকে বিচ্ছিন্ন আছে।
বড় বড় অসুখ দেখবো, ডায়রিয়া।
তো আমরা চেষ্টা করবো সবাই ইউজ পরিমাণের আপনার খাবার টাবার দিয়ে সহযোগিতা করতে, কিন্তু তারপরে যে পদের কাজটা ওইটা আমরা করার যদি করতে পারি সবাই, তাহলে সবচেয়ে ভালো হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর কথা বলছো ইমান। এই মিথুন ভাই, আপনি কি কিছু বলবেন?
জি, আসলে আমি ওই ইমনের কথার সাথে একমত।
হ্যাঁ,
এখন বন্যার পরবর্তীতে যেই সমস্যাগুলি, এই সমস্যাগুলি একদম
মোকাবিলা করতে হবে
মোকাবেলা আমাদের দাঁড়াতে হবে।
মোকাবিলা আমাদের আমাদেরই করতে হবে।
আমাদের।
হ্যাঁ,
আমাদেরই করতে হবে।
শুধু খাবার দিয়ে হবে না, বাকি যা আছে
খাবারের পরে বড় যেটা ইয়া, শিশুরা অসুস্থ হয়ে যাবে, ডায়রিয়া বা বিভিন্ন জটিল রোগে, এটার চিকিৎসা যাতে প্রপারলি চিকিৎসাটা হয়।
হুম
আর যে ফান্ডটা প্রফেসর ইউনূস সাহেব আনছেন, ওই ফান্ডটা যাতে আমাদের প্রপারলি, এটা যে
প্রপারলি ডিস্ট্রিবিউট হয়।
সবার কাছে যায়
মিসইউজ যাতে না হয়, প্রপারলি একদম রুট লেভেল পর্যন্ত ওই যে টাকাটা পৌঁছে যায় এবং সবাই যাতে সহযোগিতাটা পায়, এই
পাই, এটাই আমরা আর কিছু না।
আর আপনার কি মতামত বলেন?
আমার মতামত দেশ সুখ শান্তি চাই।
হ্যাঁ, আমরা শান্তি চাই,
আমার মতামত। জি।
যাক, সবাই
ইয়াস, আমরা সবাই শান্তি চাই।
অবশ্যই
হ্যাঁ, তো এখন কথা হলে আমরা আসলে দর্শকবৃন্দ, আমরা আমাদের একটা নাটক আমরা শুটিং করব, স্বাধীনতা, নাম হলো স্বাধীনতা।
স্বাধীনতা।
এই নাটকটা রিহার্সালের জন্য আমরা সবাই একসাথে হয়েছিলাম। রিহার্সালের পরে আমরা আমাদের মনের ভাবটা, সবাই মনের ভাবটা প্রকাশ করলাম। আপনাদের ভালো লাগলে আমাদের M M Kamal Nagar YouTube চ্যানেলে আপনারা আমাদের জানাবেন। ধন্যবাদ সবাইকে। আমি তাহলে উঠি। হ্যাঁ, ওকে ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
সালাম আলাইকুম, খোদা হাফেজ।